যদি কিছু নাহি থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞান যদি নাই থাকে, এক কাজ করো, রব্বি জিদনি ইলমা পড়ো, রব্বি জিদনি ইলমা পড়ো। মনে যদি কিছু নাহি থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞান যদি নাই থাকে, এক কাজ করো, রব্বি জিদনি ইলমা পড়ো, রব্বি জিদনি ইলমা পড়ো। লেখা আছে দোয়াটি পাক কোরআনে, ছোট বড় সকলেই দোয়াটি জানে। লেখা আছে দোয়াটি পাক কোরআনে, ছোট বড় সকলেই দোয়াটি জানে। সকাল আর সন্ধ্যাতে এক কাজ করো, রব্বি জিদনি ইলমা পড়ো, রব্বি জিদনি ইলমা পড়ো। একবার শতবার বারবার পড়ো, পড়ো আর তার কথা স্মরণ করো। একবার বারবার পড়ো, পড়ো আর তার কথা স্মরণ করো। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।